পড়ুয়া থেকে আমি রিনা। আমি আজকে একটি এত সুন্দর গল্প নিয়েছি, একটি পত্রিকা থেকে নিয়েছি আমি গল্পটি। মানে লাস্টে ভাববে, গল্পটার নাম আমি বলছি, লাস্টে একটু ভাবাবে প্রত্যেককে। যেমন আমারও খুব ভাবিয়েছে যে গল্পটার নাম, আসলে গল্পটার নাম হচ্ছে ছোট লোক, লেখক কিশলয় জানা। আমি এটাই বলতে চাইছি, ছোট লোকটা যে কে সেই গল্পটার শেষে গেলেই আমরা বুঝতে পারবো। খুব সুন্দর একটি গল্প। আশা করি আমার যত গল্প আমি শোনাচ্ছি সবার ভালো লাগছে আমি আশা করি। আর ভালো লাগলে শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদেরও তোমরা শোনাতে পারো, আমারও খুব ভালো লাগবে, উৎসাহ হবে আমারও। ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে না বাড়িয়ে আমি গল্পেই যাচ্ছি। আগেই তো বললাম ছোট লোক গল্পটির নাম। রাগে চোখ মুখ কুঁচকে গেল বিপ্রনাথ বাবুর। ম্যাসিওর ছেলেটির এরকম সময় জ্ঞান আর ধৈর্যচ্যুতি তার ঘটিয়েই ফেলেছে। এমনিতেই তার রকচটা স্বভাবের কথা এ পাড়ার আর কারো জানতেই বাকি নেই। পান থেকে চুন খসলো কি খসলো না, অমনি বিপ্রনাথের মাথায় রাগের পারদ চড়তে থাকে। তার উপরে সময়ের ব্যাপারে তিনি পাক্কা সাহেব, এক পলও বৃথা ব্যয়ে নারাজ। সেখানে এই ম্যাসিওর ছেলেটি কিনা পাক্কা দু ঘন্টা লেট। এরপর আর ম্যাসাজ নেওয়ার মুড থাকে? আজ সপ্তাহ তিনেক আসছে ছেলেটি, বয়স বেশি নয়, ত্রিশের কোঠায়। প্রথম দিয়ে নাম জিজ্ঞাসা করায় জানিয়েছিল ধ্রুব মণ্ডল। শুধু তার মুখের কথায় অবশ্য বিশ্বাস করেননি বিপ্রনাথ, পরিচয়পত্র চেক করে নিয়েছিলেন। যে সংস্থার হয়ে ছেলেটি ম্যাসাজ দিতে এসেছে তাদের বলেই নিয়েছিলেন, আমি পরিচয়পত্র আগে ভেরিফাই করে নেব, তারপরে অন্য কথা।
ফোনের ওপারে থাকা ইজি লাইফের তরফ থেকে কথা বলছিল যে মেয়েটি, নাম বলেছিল রনিতা। সে রিন রিনে গলায় বলল, নিশ্চয় স্যার, আমাদের সংস্থার সব অ্যাটেন্ডেন্ট কিংবা ম্যাসিওরের সঙ্গে তার আধার কার্ড ক্যারি করা বাধ্যতামূলক। আপনি দেখে তারপর ম্যাসাজ নেবেন, শুধু ম্যাসাজের আগে টাকাটা পে করে দেবেন। এটা আমাদের সংস্থা ঠিক করা নিয়ম। যদিও আপনাদের জন্য এ নিয়ম নয়, আপনারা ভদ্রলোক, ম্যাসাজ শেষ হওয়ার পর চার্জের সামান্য টাকাটা দিতে অস্বীকার করবেন না। কিন্তু কি জানেন, বেশ কয়েকবার আমাদের ম্যাসিওরদের কাজ শেষ হলে ক্লায়েন্ট ফিস দিতে অস্বীকার করেছেন। তাদের বক্তব্য, আমরা গলা কাটা ফিস নিচ্ছি, কিন্তু আমরা আগেই ওদের চার্জ জানিয়ে দিয়েছিলাম, তারা এগ্রিও করেছিলেন। বেশ কয়েকবার বিভিন্ন জনের সঙ্গে এই রকম হওয়ার পর কোম্পানি এই নিয়ম চালু করতে বাধ্য হয়েছে স্যার, প্লিজ don't mind. মেয়েটিকে আশ্বস্ত করেছিলেন বিপ্রনাথ, ওই তো সামান্য হাজার টাকা, সারা জীবন দু হাতে রোজগার করেছেন তিনি, ছিলেন আয়কর বিভাগের বড় কর্তা। কত সাদা হাতি যে তার কাছে বাঁধা ছিল তার ইয়ত্তা নেই। বছরে নির্দিষ্ট সময় এলেই মাসোহারা ঠিক পৌঁছে যেত। কালো টাকা সাদা করার কত যে ফিকির তিনি তাদের দিয়েছেন। আর এ সমস্ত ব্যাপারে ডিপার্টমেন্টে তার জুড়ি মেলা ভার ছিল।
মধুরিমা চলে যাওয়ার পর একা হাতে মেয়েকে মানুষ করেছেন। মেয়ে এখন ইঞ্জিনিয়ার, থাকে কানাডায়। জামাইও একই কোম্পানিতেই চাকরি করে। তিন চার বছর অন্তর অন্তর আসে। এখন ঝাড়া হাত পা তিনি। সংসারে থাকার মধ্যে আছে শুধু সর্বক্ষণের কাজের লোক গোবিন্দ। আজকাল কিভাবে সঞ্চিত টাকা খরচ করবেন তাই নিয়েই বিপ্রনাথের মাথা ব্যথা। কোমরের এই ব্যথাটা চাগার না দিলে হয়তো ম্যাসিওর রাখার কথা ভাবতেনই না তিনি। কিন্তু ডাক্তার বললেন, আপনার যা অবস্থা তাতে ওষুধের চেয়ে হালকা এক্সারসাইজ এবং মাসাজ থেরাপি নিলে ভালো ফল দেবে। আমার চেনা জানা সংস্থা রয়েছে, খুব বিশ্বস্ত। আপনি হয়তো শুনেও থাকবেন, ইজি লাইফ নামের এই সংস্থাটি আজকাল খুব নাম করেছে। এখন আপনি যা সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত আর কি নেবেন, ডাক্তারের কথা শোনার সঙ্গে সঙ্গেই ঠিক করে নিয়েছিলেন তিনি। ইজি লাইফের নাম না শুনলেও এতকালের চেনা এবং কলকাতার একজন নাম করা অর্থোপেডিক সার্জেন যখন বলছেন, তখন সে কথা অন্ধের মতো বিশ্বাস করা ছাড়া আর উপায় কি? সেই শুরু। আজ মাস তিনেক হলো ওই সংস্থা থেকে সার্ভিস নিচ্ছেন তিনি। ঘন্টা দেড়েকের সেশন, সপ্তাহে দুবার, নো মেডিসিন। শুধু প্রথম তিন দিন রাতের দিকে পেন কিলার খেয়েছিলেন, তারপর আর কোনো ওষুধ খাননি তিনি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতকৃত্য সেরে চা বিস্কিট খেয়ে বিপ্রনাথ আধ ঘন্টা এক্সারসাইজ করেন, আর সপ্তাহে দুদিন সন্ধ্যের দিকে ম্যাসাজ নেন।
গাল ভরা নাম ফিজিওথেরাপি, শুনলেই হাসি পায় তার। গেঞ্জির আবার বুক পকেট। এই যে ছেলেটি কাচুমাচু মুখে দাঁড়িয়ে আছে, তাকে যদি আজ মাসাজ না নিয়ে ফেরত পাঠিয়ে দেন তাহলে তার নিজের ক্ষতি কিছুই হবে না, কিন্তু ম্যাসিওর ছেলেটির হবে। গরিব ঘরের মানুষজন সব, আর কোনো চাকরি বাকরি না পেয়ে এই কাজ করে সংসার চালাচ্ছে। প্রপার ট্রেনিং কতটা আছে সে বিষয়েও তিনি সন্দিহান। এখন যদিও পরে আছে কোম্পানির লোগো দেওয়া শার্ট ট্রাউজার্স, কিন্তু এরাই ঘরে ফিরে ফুটি ফাটা গেঞ্জি বা বহু ব্যবহারে জীর্ণ টি শার্ট গায়ে দিয়ে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে। টিপিক্যাল ছোট লোক বলতে যা বোঝায়, ধ্রুবমণ্ডলের মতো লোকজনই তার আদর্শ উদাহরণ। স্যার, ম্যাসাজ ক্লথটা পেতে ফেলি? ধ্রুবমণ্ডল ভয়ার্ত মিনমিনে স্বরে জিজ্ঞাসা করল। কেন? বললাম যে আজ থাক, মাসাজ করতে হবে না, থমথমে গলায় বললেন বিপ্রনাথ। প্লিজ স্যার, ব্যক্তিগত কারণে একটু দেরি হয়ে গেল, আর এরকম হবে না। প্লিজ আজ মাসাজ নিয়ে নিন, আমি কথা দিচ্ছি। এতক্ষণ নিজেকে কন্ট্রোল করার আপ্রাণ চেষ্টা করছিলেন বিপ্রনাথ, কিন্তু ধ্রুবমণ্ডলের আমি কথা দিচ্ছি শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তোমার মতো ছোট লোক ম্যাসিওরের আবার কথার দাম? আজকে যা করলে এর পরেও তুমি সেই কথাই বলবে?
লজ্জা করে না তোমার? আবার বড় মুখ করে আমার সামনে দাঁড়াতে এসেছ? স্যার, বিশ্বাস করুন, আমি কিছুতেই ম্যানেজ করতে পারিনি। আমার ব্যক্তিগত কারণের জন্যই আপনার যে অসুবিধে হয়েছে তাতে আমি যার পরনাই দুঃখিত। কিন্তু স্যার, আপনি ম্যাসাজটা নিন, এতে গ্যাপ দেবেন না, তাহলে নিজের শরীরেরই ক্ষতি হতে পারে। ছ মাস টানা নিয়ম করে নিলে দেখবেন আপনার কোমরের ব্যথাটা অনেকটাই কমে গেছে স্যার। বিপ্রনাথ বাবুর গোফের কোণে একটা ফিচেল হাসি দেখা দিয়ে মিলিয়ে গেল। হুম, পথে এসো বাছাধন। ম্যাসাজ না করে ফিরে যাওয়া মানেই কোম্পানির লস, আর কোম্পানি খেপে গেলে তোমার বিপদ। এই রিসেশনের বাজারে এক নিমেষে চাকরি নট হয়ে যাওয়ার অর্থই হচ্ছে বউ বাচ্চা সংসার নিয়ে পথে দাঁড়ানো। সেই জন্যই ধ্রুবমণ্ডলের প্রাণে ভয় ধরেছে, বুকের মধ্যে গুড়গুড় করছে। তেমন ঘোরের লোক হলে লেজে খেলাতো, কিন্তু বিপ্রনাথ সেসবের ধারে কাছে গেলেন না। তিনি ঠিক করেই নিয়েছেন, আজ যদি ধ্রুবমণ্ডলের হাতে মাসাজ নেনও, তা হলেও তিনি এর বিরুদ্ধে কোম্পানিকে অভিযোগ জানাবেন, অনুরোধ করবেন কাজের ক্ষেত্রে সৎ, প্রকৃত ওয়েল ম্যানার্ড কোনো ম্যাসিওর পাঠাতে। অন্তত ধ্রুবমণ্ডল নয়, যত সব ছোট লোকের দল এসে তারই কপালে জোটে। ডিসগাস্টিং।
প্রতিবার মাসাজ নেওয়ার আগে টাকাটা একটা খামে করে টেবিলের উপরে রেখে দেন তিনি। ভেতরে টিপস হিসাবে একশো টাকাও থাকে, আজও রেখেছিলেন। কিন্তু এত বিরক্ত লাগছিল আজ তার, খাম থেকে ধ্রুবমণ্ডলকে দেখিয়েই একশো টাকার নোটটা বার করে নিলেন বিপ্রনাথ। টিপস দেওয়া তো বাধ্যতামূলক নয়। আজ ধ্রুবমণ্ডল তার মেজাজ এমনভাবে খিচড়ে দিয়েছে যে তাকে টিপস দেওয়ার অর্থ সততা ও নিয়মানুবর্তিতার গালে থাপ্পড় মারা। অতএব আজ ধ্রুব মণ্ডলকে কোনো টিপস দেবেন না তিনি। ম্যাসাজের সময়ও মেজাজ এত তিক্ত ছিল যে বারবার বিরক্তি প্রকাশ পাচ্ছিল বিপ্রনাথের কথায় আচরণে। ধ্রুব প্রথম দিন জিজ্ঞাসা করে নিয়েছিল, প্রেশার মিডিয়াম দেবে না লো? তাতে লো প্রেশারটাই প্রেফার করেছিলেন তিনি। গত সেশনেও ধ্রুবর হাতের ম্যাসাজ নিয়ে কোনো আপত্তি ছিল না তার, কিংবা ম্যাসাজের সময় ডিসকমফোর্ট ফিল করেছেন এমন কথা বলেননি। কিন্তু আজ বললেন, কখনো তার কশেরুকার উপর প্রেশার বেশি দিচ্ছিল ধ্রুব, কখনো ওর কর্কশ রুক্ষ হাতে তার পিঠের নুন ছাল উঠে যাচ্ছিল বলে মনে হচ্ছিল, কখনো কোমরের উপরে চাপ বেশি হওয়ায় তিনি চেঁচিয়ে উঠছিলেন ব্যথায়, আর মনে মনে ভাবছিলেন কখন ধ্রুবমণ্ডল বিদায় হবে আজ। বেশ কড়া করে একটা ফোন কল করে ছেলেটির কাজের বারোটা না বাজিয়ে তিনি ক্ষান্ত হবেন না।
ধ্রুবমণ্ডল অনেকক্ষণ হলো চলে গেছে। রোজকার মতো ঘুমিয়েই পড়েছিলেন বিপ্রনাথ। ভেবেছিলেন আজ মেজাজ এত তিক্ত আছে যে ঘুম আসবে না, কিন্তু না, কখন যে ঘুম নেমে এসেছিল চোখে বুঝতেই পারেননি। উঠে রোজ যেমন কুসুম কুসুম গরম জলে শাওয়ার নেন, আজও নিলেন। ডিনারে দেরি আছে, গোবিন্দকে ডেকে ব্ল্যাক কফি দিতে বললেন তিনি। কফি এলে তৃপ্তির চুমুক দিয়ে ফোন করলেন ইজি লাইফের কাস্টমার কেয়ারে। রনিতাই ফোন ধরল। পরিচয় দিতে এক গাল হেসে বলল, কেমন আছেন স্যার? আমাদের সার্ভিস ভালো লাগছে তো? বিপ্রনাথ ভেবেছিলেন স্বাভাবিক গলাতেই কথা বললে বলবেন তিনি, কিন্তু তাতে ভুল বার্তা যেতে পারে, অভিযোগের গুরুত্বও কমে যেতে পারে। অতএব কড়া গলাতেই বললেন, আর ভালো কি করে থাকবো বলুন তো? ইজি লাইফকে ডিফিকাল্ট করে দিচ্ছেন, ভালো আর কি করে থাকা যাবে? রনিতা থমকে গেল, সতর্ক গলায় বলল, কেন স্যার, কিছু হয়েছে কি? কি আর হবে, আপনারা লাস্ট কয়েকটা উইক যে লোকটিকে পাঠাচ্ছেন সে অত্যন্ত কেয়ারলেস এবং হোপলেস একজন ম্যাসিওর। তাও মানিয়ে নিচ্ছিলাম, ভেবেছিলাম কিছুদিন দেখে দেখে নি কিছুদিন, তারপর না হয় অন্য ম্যাসিওরের জন্য রিকোয়েস্ট করব আপনাদের। কিন্তু লোকটির টাইমের কোনো ঠিক নেই।
আজকে সেশন শুরু করেছে পাক্কা দু ঘন্টা লেটে। দেখুন, হয়তো কোথাও বসে আড্ডা দিচ্ছিল কিংবা পাতা খাচ্ছিল। চোখ দুটো তো করমচার মতো লাল দেখলাম। আমার বিনীত অনুরোধ যে এই ধরনের লোককে আপনারা আর সার্ভিস দিতে পাঠাবেন না। অন্য কোনো ম্যাসিওর না দিতে পারলে বলে দিন। ইজি লাইফের সঙ্গে আমার কানেকশানেরও তাহলে এখানেই ইতি। রনিতা তাড়াতাড়ি বলে উঠল, না না স্যার, রাগ করবেন না প্লিজ, আমি চেক করে দেখলাম আপনার কাছে শেষ তিন সপ্তাহ ধরে ধ্রুবমণ্ডল যাচ্ছে সার্ভিস দিতে, কিন্তু আপনি যখন তার সার্ভিসে স্যাটিসফাইড নন তাহলে আমরা নিশ্চয়ই তার জায়গায় অন্য কাউকে পাঠাবো। এমনিতেও ধ্রুবমণ্ডল কিছুদিন যেতে পারবে না, তার বাড়িতে একটা মিসহ্যাপ হয়ে গিয়েছে আজ সকালে। ওর একমাত্র সন্তান ছোট্ট ছেলে হেপাটাইটিস বি হয়েছিল, আজ সকালে মারা গেছে। ওর মা বাবা দুজনেই অসুস্থ, স্ত্রী আগেই মারা গিয়েছেন, ছেলেটি ছিল ওর সব। তাকে দাহ করে শ্মশান থেকে ফিরে ওর যেতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা অন্য কাউকে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু সেই বলল যে আপনি বয়স্ক মানুষ, ঠিকঠাক প্রেশার না দিয়ে মাসাজ করলে আপনার অসুবিধে হবে। বলল পরে একটু সময় নিয়ে যেন আপনার জন্য ভালো কাউকে পাঠানো হয়, কারণ আপনার আজকের কাজটা করে ও সপ্তাহখানেক ছুটি নিয়েছে, গয়া যাবে সম্ভবত।
ধ্রুবর মানসিক অবস্থা ভালো ছিল না, কাজের মধ্যে থাকলে যদি ভুলে থাকে কিছুটা, সেই জন্যই আমরা অ্যালাউ করেছিলাম। ওকে এই অবস্থায় পাঠানোর জন্য আমরা ক্ষমা চাইছি। নিশ্চিন্তে থাকুন, ধ্রুব মণ্ডলকে আপনার কাছে আর কোনো দিন পাঠাবো না আমরা। ভালো থাকবেন স্যার। সার্ভিস নিয়ে পছন্দ অপছন্দ এইভাবে যে কোনো সময় নির্দ্বিধায় জানাবেন। Easy life is always at your service. কেমন লাগলো গল্পটি? আমি বললাম না গল্পের শুরুতেই যে আসলে ছোট লোক, ছোট লোকটা আসলে কে, কার পরিচয়, ব্যবহারই তো আসলে মানুষের পরিচয়। পয়সা থাকলে বিশাল বড় চাকরি করলে দেশের সব দিক দিয়ে বেস্ট হবে, তার তো কোনোই কথা নেই। এভাবে আমরা অবশ্য এরকম লোক অসংখ্য দেখতে পাই, চলতে ফিরতে বহুবার দেখেছিও আমরা। আশা করি সবাই ভালো লাগছে গল্পটি। আজকের মতো নমস্কার, বিদায়।